আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার দিনাজপুর-৩ নং আসনে কোন দলের প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
আমরা সব ভালো প্রার্থী চাই, যেন আমাদের দিনাজপুর উন্নয়ন হয়।
আমরা তো বিএনপি ভাই।
বিএনপি?
জি।
জামাতে ভালো, দুটা তো দেখেছি।
শেখ হাসিনাকে চাই।
বিএনপি সরকার হলে কি চাঁদাবাজি বন্ধ হবে? জামাতের সাথে কি ইসলামের সম্পর্ক আছে? বিএনপি যদি সরকার হয় তাহলে দেশ কতটা নিরাপদ থাকবে? জামাত আসলে কি দেশ ভালো উন্নয়ন হবে? বিএনপি আসলে কি দেশ উন্নয়ন হবে? কেন বিএনপি করেন এটা বলতে পারবেন? জামাত কি দেশ চালাতে পারবে?
বাংলাদেশের বৃহত্তর দল হলো বিএনপি, আমরা তো এটা বুঝি তো আছি নাকি। তারপরে যে এনসিপি হলো, এনসিপি দল তো এরা তো মানে মোজা লুটার জন্য এরা দেখতেছে যে আমরা এই ঢুকলে আমরা মোজা পাবো, এই জন্য তারা আসতেছে, এছাড়া তো অন্য কিছু না। আর আমাদের দল হলো বাংলাদেশের বৃহত্তর দল হলো বিএনপি, আমরা বিএনপি নিয়ে চলবো বা বিএনপি আমাদের দলের দেশে থাকবে।
আচ্ছা, বিএনপি যদি সরকার হয় সেক্ষেত্রে দেশ কতটা উন্নয়ন হবে?
হ্যাঁ, বিএনপি যদি দেশ সরকার হয় মোটামুটি যেটা আগে যেটা চলছিল তার থেকে এখন অনেক ভালো চলবে। এই কারণে চলবে যে দেশের ভাবমূর্তি অন্যরকম এখন।
দেখা যাক এখন কার ভাগ্য হয়, কার রিজিক আছে, ওটা আবার বলা যায় যে জামাতে ইসলাম আসবে, ওটা বলা যায়? ওটা কেউ বলতে পারবে না, যার রিজিক আছে সে আসতে পারবে।
আপনি কোন দলকে চান?
না, আমি কোনো দল করি না, আমার কোনো দল নাই।
জামাত হলে ভালো হয়।
কেন?
বিএনপি আসুক, বিএনপি গেছে, ই আওয়ামী লীগ গেছে, জামাত আসুক, দেখা যাক কি করা যায়।
বিএনপিকে একটা বার সুযোগ দেওয়া দরকার আর কি। সে একবার চালাইছিল, এবারও মানে সুন্দরভাবে দেশটা চালাইতে পারে, এটাই আমাদের আর কি প্রত্যাশা।
বিএনপি আসলে কি দেশ উন্নয়ন হবে?
অবশ্যই উন্নয়ন হবে
ইনশাল্লাহ। এবার জামাতে ইসলামী আসবে দেশটাকে সুন্দর সফল করার জন্য। এই কারণে যে যেই ধরনের রাস্তাঘাটে চলার সময় যে ধরনের মেয়েদেরকে দেখতেছি যেভাবে চলাফেরা করে, আমার হিসাবে এটা চলাফেরা করাটা খুব ঠিক না।
জামাত হ্যাঁ, ভালোর জন্য।
কেন চান? কেন চান? জামাত কি দেশ চালাতে পারবে?
দেখা যাক কি হয়।
আর বিএনপিতে আছি।
কেন বিএনপি চান?
বিএনপিতে আছি, আর এখন পর্যন্ত আর বিএনপিতে আছি, বিএনপিতে থাকবো। খাইলেও আছি, না খাইলেও আছি। হ্যাঁ,
বিএনপি।
কেন চান?
আমার দুলাল চেয়ারম্যান দাঁড়াচ্ছে, ওই জন্য আর কি।
বিএনপি আসলে কি দেশ উন্নয়ন হবে?
হ্যাঁ, উন্নয়ন হবে।
জামাতে ভালো, এটা তো দেখেছি, এটা দেখি, এই তো, আর কিছু না।
কেন জামাতকে ভোট দিতে চান আপনি?
এরা তো মেলায় চাইচাল করছে, ক্ষতি করে, এটা দেখি কেমন করে এরা কি করে।
আচ্ছা, জামাত তো আসলে হিন্দুদের কি উপকার করতে পারবে?
মনে হয় পারবে, ওরা দেখাশোনা করবে ভালো।
নির্বাচনে জামাতে ইসলামী জিন্দাবাদ। সবাইকে দিয়ে দেখছি, সবাইকে দিয়ে দেখছি, এখন ভোট পাই নাই বিএনপি, এখন যা শুরু করছে পাইলে যে আরো আরো কি বলবে। জামাত ইসলাম জিন্দাবাদ।
আমি প্রার্থী চাই হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য, ভালো, সৎ এবং নিষ্ঠাবান এরকম প্রার্থী চাই, সেই হিসেবে আমার ভোট দিতে চাই।
যাকে ভালো লাগবে তাকে দিব।
কোনো দল পছন্দ আছে কিনা?
দল পছন্দ অপছন্দ নাই, যেটা সুবিধা হবে সেটাকে দিব।
আচ্ছা, আগে পরে তো আপনি নির্বাচনে ভোট দিয়েছেন নাকি?
হ্যাঁ, দিয়েছি।
সেক্ষেত্রে কি কেমন প্রার্থীকে দিয়েছিলেন?
ভালো পাত্রকে দিছি।
নিরপেক্ষ দল যদি একটা হয় তো ভালো হয়। ভালো একটা প্রার্থী চাই, ভালো একটা প্রার্থী হলে ভালো হয়।
বিএনপি আসলে ভালো হয়, বিএনপি খুব ওনার জনপ্রিয়তা বাংলাদেশে বেশি, ইনশাআল্লাহ ওনারাই আসবে মনে হয় যদি সম্ভব। আর জামাত তো ভুল কথা বলছে যে পূজা আর রোজা এক, পূজার সঙ্গে রোজার মিলালে হবে না, জামাত এটা বিশাল ভুল করছে।
বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে দেশ কি উন্নয়ন হবে?
ইনশাআল্লাহ উন্নয়ন হবে, ওনারা উন্নয়নের কাজ করবে।
বিএনপি দেশ স্বাধীন, তাই শান্তি।
কেন চান?
জামাত।
কেন চান?
জামাতকে চায়, জামাত ভালো দল থাকতে চায়। আমলিগ সরকারও দেখলাম, বিএনপি সরকারও দেখলাম, জামাতকে চাই এবার।
জামাত কি দেশ চালাতে পারবে?
হ্যাঁ পারবে, আমলিগ সরকার যদি চালাতে পারে, বিএনপি সরকার চালাতে পারলে জামাত কেন পারবে না?
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি আগে থেকেই ছিল, এখনো থাকবে, বিএনপিটাই ভালো।
আচ্ছা, বিএনপি আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে?
ইনশাল্লাহ।
জামাত।
কেন চান?
ভালো ন্যায়ের লোক।
জামাত আসলে কি দেশ ভালো উন্নয়ন হবে?
অবশ্যই উন্নয়ন হবে।
বিএনপি বহু নির্যাতন হয়েছে, বিএনপি কে আমরা চাই দেশ ভালো করতে গেলে বিএনপির দরকার আছে, এটাই আমার আশা।
আচ্ছা, আপনি কেন বিএনপি করেন এটা বলতে পারবেন?
কেন এই কথার জবাব নাই, আমরা বিএনপি কে সাপোর্ট করি, খুবই ভালো দল।
জামাত।
জামাত কেন চান?
বিএনপি কে দেখেছি, আমেরিকা কে দেখেছি, ওই জন্য মানে দেখার পরে আমি এখন জামাতও দেখবো।
জনগণ যেটা চাইবে ওইটা চাইবো আমি।
কোনো পছন্দ নেই আপনার?
না, জনগণের সঙ্গে আমাদের পছন্দ জনগণ।
আমরা তো আগে থেকে বিএনপি করে আসি, এখনো যেহেতু এবারে দেখি পরিস্থিতিটা কেমন হয়।
এবার কোন দলকে চান?
এগুলা বিএনপি হবে, এগুলা।
যাক যাক ভালো লাগবে তাকে দিব, নির্বাচন নির্বাচন, যাক ভালো লাগবে তাকে দিব। যা।
কোনো পছন্দ আছে কোনো দল?
হ্যাঁ?
কোনো দল পছন্দ আছে?
কোন দল পছন্দ হবে? যেই দল দাঁড়াবে সেই দল পছন্দ হবে।
জামাত।
কেন চান?
জামাত ওরা দুইবার আইছে, ওরা দুইবার কি করলো না করলো আমরা অত সুযোগ পাচ্ছি না, কিন্তু জামাতের দরকার আমার, জামাত চাই এবার।
জামাত কি দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ পারবে।
দেশের কাজ যে ভালো করিবে সেই দলে চাই আমি।
হোক দেশের বিএনপি সরকারই হোক না কেন বা জামাতে হোক না কেন, যে দেশ ভালো চালাবে সেই যেন আসে দেশ।
জামাত চাই, সরাসরি জামাত।
কেন চান?
হ্যাঁ, বিএনপি কে দিছি, আমলিগকে দিছি, সবাইকে দিছি, জামাতকে দিই না। জামাত একবার দেশে আসুক, জামাতের দরকার আছে ভাই।
বর্তমানে দিনাজপুরবাসী আমরা চাই এটাই যে নিরপেক্ষভাবে যে দল কাজ করবে এবং কি আমাদের দেশের জন্য, যারা জনগণের জন্য এবং জনগণের উপকার আসবে যাদেরকে নিয়ে, তাদেরকে নিয়েই আমরা দল করতে চাই।
আমি জামাতে চাই।
কেন চান?
আমাদের জামাতে ভালো লাগে, আমরা মুসলমান, মুসলমান আমার জামাতে করতে হবে। আইন
জামাত কি দেশ চালাতে পারবে?
ইনশাআল্লাহ চালাতে পারবে। সবাই যদি পারে, ওনারা কেন পারবে না?
আমরা বিএনপি কে চাই, যেহেতু স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই হিসাবে আমরা বিএনপি কে চাই এবং বিএনপি কে ভালোবাসি, বিএনপি কে শ্রদ্ধা করি।
বিএনপি
কেন চান?
ভালো লাগে করতে গিয়ে এই বিএনপি করি আমি।
বিএনপি বিএনপি ভালো, বিএনপি ভালো লাগে আমাদেরকে, বিএনপি কে ভালো লাগে।
জামাত চাই, জামাত চাই। হ্যাঁ চাই, ভালো চাই।
কেন চান? জামাত কি দেশ চালাতে পারবে?
তা পারবে, পারবে।
আমরা সব ভালো প্রার্থী চাই, যেন আমাদের দিনাজপুর উন্নয়ন হয়, দিনাজপুরের রাস্তাঘাট এবং শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন যেন মানুষ কর্মসংস্থানের সুযোগ পায়। যে প্রার্থী এই দিনাজপুরকে নিয়ে ভাববে বা দিনাজপুর এটা নিয়ে ভাববে, আমি তাকেই চাই।
আমরা দাঁড়িপাল্লা জামাত।
কেন চান?
ওইটা আমাদের ভালো লাগে। আমরা তো দীর্ঘদিন মেলা জঙ্গাকে দিয়া দেখেছি, এবার জামাতকে দিয়া দেখি, আল্লাহ ভরসা।
শেখ হাসিনাকে চাই।
কেন চান?
দেশের উন্নতি করতে চাই, ভালো চলে, ওইটার জন্য আর কি।
শেখ হাসিনা তো এখন দেশে নাই, তাহলে
আসবে না কতদিন? আসিবে, আজ না আসিবে কাল আসিবে।
আমি তো জামাতে চাই, জামাতে আমরা মুসলমান, যেহেতু মুসলমান হিসেবে জামাতের দরকার।
জামাত কি দেশ চালাতে পারবে?
চালাতে পারবি। অন্য যা পার্টিরা তো খালি দুর্নীতি করেছে, জামাত তো দুর্নীতি করে নাই, দেখা যায় নাই, অনেক দেখা যায়।
আমি বিএনপি চাই।
কেন চান?
বিএনপি আমার ভালোবাসা, বুঝতে পারলেন বাবা? কেন আমি বহুত গরিব মানুষ, আর দিনে করে দিনে খাই, হ্যাঁ এটাই আমি চাই বাবা।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি 15-16 বছর ধরে পারে নাই বা আসে নাই, এবার আসলে আমরা আশা করি খুশি হব।
বিএনপি চাই, ধানের শীষ।
কেন চান?
চাই, তারেক রহমান অনেকদিন ধরে দেশে নাই, তার অনেক অত্যাচার করা হয়েছে, এটা দেশের জনগণ সবাই জানে, এটা অবশ্যই জানে না। সেজন্য আমরা যাচ্ছি যে একজন মানে ভালো একটা দল আসে।
আচ্ছা, বিএনপি যদি সরকার হয় তাহলে দেশ কতটা নিরাপদ থাকবে?
আশা তো করা যাচ্ছে নিরাপদ থাকবে।
যেই দল চলাফেরাতে ভালো সেই দলকে দিব।
কোনো পছন্দ নেই?
না, পছন্দ হয়নি।
আমরা চাই যেন প্রার্থীটা সকলের সমর্থিত প্রার্থী আসুক এবং ভালোভাবে যেন উনি আমাদের জনগণের উপকার করতে পারে, দেশের উপকার করতে পারে, হ্যাঁ, এবং দুর্নীতিমুক্ত, হ্যাঁ, সন্ত্রাসমুক্ত এই ধরনের প্রার্থীকে আমরা এখানে দিনাজপুরবাসী আমরা চাই।
আওয়ামী লীগকে চাই, আওয়ামী লীগ আসুক।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাহলে কি
না আসলে আর যদি নিষিদ্ধ হয় আর যদি না আসে তার কিছু করার নাই।
তাহলে ভোট দেবেন না?
ভোট দেবো কাকে?
এখন জামাতে ভালো বর্তমান দেখা যাচ্ছে, এখন ওইটাই করবো, আর কি করবো।
জামাত কি দেশ চালাতে পারবে?
দেখি, আশা করি যদি হয়।
অবশ্যই জামাত চাই ভাই।
কেন চান ভাই?
জামাত এবার জীবনে ভোট সবাইকে তো ভোট দিলাম, এবার দেখি জামাত কি করে, ওদেরকে ওটা সুযোগ দেওয়া উচিত আমি মনে করি। আমাদের
জামাত দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ চেষ্টা করবে অবশ্যই।
আওয়ামী লীগ, বিএনপি সবাইকে আমাদের দেখা হয়ে গেছে। আমরা চাই আগামী দিনে জামাত যেন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে এবং তাদের হাতে আমরা একবার দেখতে চাই দেশটা কিভাবে তারা চালাচ্ছে।
জামাত চাই, জামাত।
কেন চান?
জামাত এতদিন থেকে এগুলা দল তো মেলা করিয়েছে কাজ, জামাত কেমন করছে জামাতকে দেখি।
আমি আওয়ামী লীগ করেছিলাম, আমি যেটা ভালো হয় সেটা করবো।
এখন কোন দল চান? আওয়ামী লীগ তো নাই।
আওয়ামী লীগ নেই, চাই জামাত, জামাত ছাড়া নেই।
আমার কোনো দল নাই ভাই, হারা খাটে কামাই করে খাই, আমার কোনো দল নেই।
কোনো দল পছন্দ হয় না?
না।
আমরা তো বিএনপি ভাই।
বিএনপি?
জি।
কেন বিএনপি কে চান?
বিএনপি আগে থাকি আমরা বিএনপি পার্টি করি আসি, ওই আসি আমরা বিএনপি কে পছন্দ করি।
আচ্ছা, বিএনপি যদি সরকার হয় সেক্ষেত্রে দেশকে উন্নয়ন কতটা সম্ভব?
আশা করা যায়।
দল যে কোনো আসলে আর ভালো দল আসতে হবে, যেন আমাদের জনগণের ভোগান্তি না হয়, যেন ইয়া না হয়। হ্যাঁ, খালি নির্বাচন হলে তো হবে না।
মানুষ যেটাকে দিবে আমরা ওইটাকে দিব।
মানুষ তো বিভিন্ন দলে দিবে, এক দল কি
আমাদের তো দলমত নাই। তবে এইবার তো সবাইকে দেখলাম, এবার জামাতকে দিতে হবে।
অবশ্যই জামাতকে চাবো, কারণ জামাত আসলে আমাদের দেশের অনেক উন্নতি হবে, এটা আমরা আশা করতেছি। আর জামাত আসলে দেশ খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারবে, কারণ কোরআনের আইন দিয়ে যদি দেশ পরিচালনা করে তাহলে দেশ সঠিক পথেই যাবে এবং সবকিছু সঠিকভাবেই হবে, কোনো দুর্নীতি হবে না, কোনো চাঁদাবাজি হবে না, কোনো টেন্ডারবাজি হবে না, সব দিক থেকে আমরা সুবিধা পাবো। ওই জন্য আমরা জামাতকে চাই আর কি।
বিএনপি যাচ্ছি। কেন চান?
বিএনপি ভালো হবে, কারণ এটা দল গঠিত হয়ে আছে আগের এই।
আচ্ছা, বিএনপি সরকার হলে কি চাঁদাবাজি বন্ধ হবে?
হ্যাঁ, চাঁদাবাজি বন্ধ হতে পারে।
দল বলতে বিএনপি জামাত বুঝি না, যে যিনি ভালো তাকে, যে ভালো সময় মানে নির্বাচনে যারা দাঁড়াবে, যে ভালো মনে করেন যে যোগ্য প্রার্থী তাকে ভোট দিব আমরা।
না, আমি বিএনপি কে চাই না, আমি জামাতকে চাই।
জামাত চান? কেন জামাত চান?
জামাত ভালো ওই জন্য।
আমরা সরাসরি বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপির ব্যবহার ভালো।
এখন দল আমরা সিলেকশন করিনি, আগে দেখবো প্রার্থী কে হচ্ছে।
প্রার্থীর উপর নির্ভর করবে কাকে ভোট দেওয়া যায়।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালোবাসি, তাইতে চাই বিএনপি।
আমরা ধরেন বিএনপি কথাই করছি।
বিএনপি। কেন বিএনপি কে ভোট দিতে চান এটাও যদি বলেন?
দল দল করে আগের তাই, তাছাড়া আমরা আপনি কি ভোট দিতাম?
জামাতকে চাই আমরা।
কেন চান?
ইসলাম কান চালু হবে, ইসলাম আইন চালু সবাই নামাজি হবে।
জামাতের সাথে কি ইসলামের সম্পর্ক আছে?
অবশ্যই আছে, তারা জামাতকে টানবে, ইসলামকে টানবে অবশ্যই।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি কাজ ভালো, সবকিছু করে, বর্তমানে আছে এখন বিএনপি টাই ভালো, প্রভাবটাই ভালো।
বর্তমান জামাতে চাই আমি।
কেন চান?
যেমন সুস্থ দেখলাম, সবাইকে পরীক্ষা করে দেখলাম, এবারে আসে দেখবে না।